cudy wr1200 রাউটারটি দিয়ে আজকে আউটডোর রাউটার তৈরি করে ফেললাম। দেখুন ভিউয়ার্স, এটি হচ্ছে cudy wr1200 router. এই রাউটারটি ডুয়েল ব্যান্ডের আউটডোর রাউটার। একটি ডুয়েল ব্যান্ড আউটডোর রাউটার কিনতে গেলে অনেক টাকা খরচ হবে, কিন্তু এরকম অল্প দামের একটি রাউটার দিয়ে আউটডোর রাউটার বানাইলে প্রায় পারফরমেন্স সেম পাবেন। অল্প টাকা খরচ করে এরকম আউটডোর রাউটার তৈরি করতে পারবেন এবং অনেক ভালো পারফরমেন্স নেওয়ার জন্য অবশ্যই ডুয়েল ব্যান্ডের রাউটারগুলো ব্যবহার করবেন। দেখুন ভিউয়ার্স, আমি মাদারবোর্ডটি খুলে নিচ্ছি। এখানে চারটি অ্যান্টেনার কেবল রয়েছে, দুইটি 2.4 গিগাহার্টজ এবং দুইটি 5 গিগাহার্টজ। রাউটারের মাদারবোর্ডে যদি 5 গিগাহার্টজ 2.4 গিগাহার্টজ লেখা না হয় তাহলে কিভাবে চিনবেন? এখানে অ্যান্টেনাতে হোয়াইট কালার এগুলো 2.4 এবং ব্ল্যাক কালার এগুলো 5 গিগাহার্টজ। এবার রাউটারের বক্সের ওপরের অংশে এরকম চারটি ছিদ্র করে অ্যান্টেনাগুলো আটকে দিবেন। সেম এভাবেই তৈরি করতে পারবেন যে কোনো ইনডোরের রাউটার দিয়ে আউটডোর রাউটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে রাখুন।